এসরে দেখি এখন, এসরে কত ভালো ভালো, এগুলো অতটা ভালো না। এই কারটা মানে মার্সিডিজ কিন্তু, হ্যাঁ মার্সিডিজ, এত লম্বা না। সব guys, welcome to my new blog. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস কালকে তোমাদেরকে বলছিলাম যে পাকিস্তানি চুড়িদার, লেহেঙ্গা, মানে মেয়েদের আর কি যত জিনিস আছে সম্পূর্ণ জিনিস তোমাদেরকে আমি শ্যুট করে আজকে দেখাবো। কারণ আমি শুধু আজকে হচ্ছে পাকিস্তানি বাজারে যাচ্ছি, চুড়িদারের বাজার, শুধু মেয়েদের। আমি এটা না যে গাইস প্রত্যেকটা দোকানে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাবো যে এই চুড়িদার দাম এত, এইটার দাম এত, এত ডিসকাউন্ট। কেননা প্রত্যেকটা দোকানেতে অনেক মেয়ে মানুষ ঢুকে থাকে। এটা দুবাই, এটা অন্য কান্ট্রি না গাইস, কেননা সব জায়গায় আর কি কেরমা অ্যালাউড নেই। তা আমি মানে হেঁটে এইভাবে দেখাবো তোমাদেরকে যে এত সুন্দর সুন্দর চুড়িদার না গাইস, আমি যদি মেয়ে হতাম সিরিয়াসলি আমি ওগুলো চুড়িদার অবশ্যই পরতাম। তো ইনশাল্লাহ যদি বাড়ি যাই ভালোভাবে তো অবশ্যই আমি নিয়ে যাব, তিন চারটে চুড়িদারকে নিয়ে যাব আমি। এত সুন্দর সুন্দর গাইস, মানে দেখে আইয়াম তো অবাক। তোমার চ্যানেলকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। কার দো यार বাচ্চাকে জাল লোগে কে সাবস্ক্রাইব অবশ্যই করবে। হ্যাঁ আর চলো আর লেট করবো না, যদি কার দেখতে পাই তোমাদের কার আমি অবশ্যই ভালো ভালো কার দেখাবো আমি, যদি দেখতে পাই তাইলে। তো গাইস দুইটা কার দেখতে পেলাম। এই কারটা মানে মার্সিডিজ কিন্তু, হ্যাঁ মার্সিডিজ, এত লম্বা না। তার পিছনে আর একটা কার আছে। আমি এখন রাস্তার সাইডে আছি, ওইটা ব্রিজ আর কি, ওই সে গাড়ি আসতেছে। মানে মানে এক মিনিটের জন্য রাস্তা ফাঁকা থাকে না জানো, সবসময় গাড়ি চলতেই থাকে। জায়গাটা খুব ভালো লাগলো। মানে মানে ছয়টা সাড়ে ছয়টা বাজতেছে আর কি, আমি এখন আসলাম। তো রাস্তা পার হয়ে তো মানে আমাদের ইন্ডিয়ার মতন না যায় রাস্তা গাড়ি আটক করে বা সিগন্যাল না মানে রাস্তা পার হওয়া এরকম তো কোনো নিয়ম নেই। তো রাস্তার এখানটায় রাস্তা সাইডে পুল আছে, এই পুল দিয়ে নিচে যেতে হবে, ওই সাইডে যেতে হবে। ওই সাইডে শুধু পাকিস্তানি চুড়িদারের শুধু মার্কেট আর কি। তো ওই সাইডে যাই এখন আমি। তো এখানটা শুগুলো অনেক ভালো ভালো লাগলো গাইস, শু এত পছন্দ শু না, মানে সে ভালো লাগলো শুগুলো দেখে। ইনশাল্লাহ একদিন কালে নিবো আমি, এখন না পরে। তো গাইস তাও ওইখানটাও মানে গুটকা টুটকা আগলে পিক টিক ফেলে একদম শেষ। দুবাই তো বিমল শিখর পাওয়া যায় জানো। তো এইটা হচ্ছে শপিং মল, এইটা হচ্ছে বিল্ডিং। কিন্তু এইগুলো বিল্ডিংয়ে কি বলতো, মানে রোদ প্রচুর না। কালকে একটা কাজ আমাকে খবর দিল একটা মানুষ কেরালার, ও বলছে বিল্ডিং লাইনে কাজ করি। আমি বললাম একদমই না, যে রোদ না বিল্ডিং লাইনে কেউ কাজ করে নাকি বলো গাইস। বাবার বাপ, এইখানটা কিন্তু বাইরে মানুষ খাওয়া দাওয়া করে, হ্যাঁ, কেননা বাইরে বাইরে আর কি এসি টেসি সব কিছু লাগানো আছে। আমি ওই লোকটা আমাকে চিনি, কারণ এই এখানটা আমি খাওয়া দাওয়া দিছিলাম তো আগে, যে ডেলিভারি বয়ে কাজ করছিলাম আমি। হ্যাঁ পাকিস্তানি চুড়িদার এত সুন্দর সুন্দর না, দেখার মতন। এই এই দোকানে আর কি খাবার আমি নিয়ে আসছিলাম। এটা হচ্ছে ডাক্তারের দোকান। ওই যে ক্যাটরিনা ক্যাফ আর কি যেন নাম ওইটা নাকি না করে না রে, না মনে নেই আমার নাকি এটার নাম।
তারপর আর একটা কাজ চোখে পড়লো, ওটাও শুধু পাকিস্তানি চুড়িদার। এইখানটা ছেলেদের আর কি কোট টোট সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে পাকিস্তানি চুড়িদার, মানে পুরো একটা মার্কেট গাইস। বিশেষ করে আমি একটা ধরো যদি আমি মেয়ে হতাম, হ্যাঁ, তাহলে আমি এগুলো চুড়িদার পরতাম। এত সুন্দর সুন্দর চুড়িদার ডিজাইন না, দেখার মতন, এত যে ভালো লাগে না। এই কালারটা দেখো আবার, দেখা তোমাকে ভালো, তোমাদেরকে ভালোভাবে দেখাই। ওয়াও, দেখছো কত সুন্দর সুন্দর ডিজাইন গাছ চুড়িদারের, মানে দেখার মতন, মানে গাইস ধারণার বাইরে। মানে এই দোকানে কিন্তু আমি খাবার দাবার দিছিলাম, হ্যাঁ, খাবার নিয়ে আসছিলাম, রুটি আর সবজি এই দোকানে দিছিলাম। মানে এত সুন্দর যে চুড়িদার না গাইস, মানে দেখে মন জুড়ে যায় আমার। পাকিস্তানি কিন্তু ওইগুলো বেশিরভাগ কিন্তু পাকিস্তানি মেয়েরা বেশিরভাগ বেশিরভাগ পরে এগুলো চুড়িদার। মানে শারজাদের চুড়িদার মানে খাতারনাক, মানে ধারণার বাইরে আর কি। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, দেখার মতন চুড়িদার। তো এদিকে প্রচুর দোকান আছে, প্রচুর, ধারণার বাইরে। ধরে একটা মার্কেট আর কি, অনেক মেয়ে মানুষ আসে এখানটায় চুড়িদার কিনতে, ছেলেদেরও আছে আর কি, কোট টোট লেজার, দামি দামি প্যান্ট শার্ট আছে ছেলেদেরও। মানে যারা যারা বিয়ে করে, হ্যাঁ, তাদের জন্য এগুলো কিন্তু সোনা না, হ্যাঁ, সোনার মতো কিন্তু সোনা না, মানে বিয়েতে পড়ে না, আমরা তো ভাবি সোনা, কিন্তু সোনা না। তো এদিকে আর এদিকে যাই, ঘুরে আসি, তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। মানে আমাকে একটা বান্ধবী বলছিল যে যখন আসবি দুবাই থেকে, মানে পাকিস্তানি চুড়িদার দুই তিনটা নিয়ে আসিস। তাই আমি বলছিলাম ঠিক আছে, যখন যাবো তখন আমি অবশ্যই নিয়ে যাবো। বান্ধবীটার জন্য আমি অবশ্যই নিয়ে যাবো, যখন আমি বাড়ি যাব তখন তিনটা চুড়িদার নিয়ে যাব। মানে ওকে আমি দেখাবো যে কোন তিনটা চুড়িদার পছন্দ হয়। পছন্দ তো সবগুলোই করবে সেটা আমি জানি, কিন্তু এত সুন্দর আমাকে, আমি দেখে যেন আমাকে পছন্দ লেগে যায়, এত ভালো ভালো, ওকে তো অবশ্যই পছন্দ আসবে এগুলো চুড়িদার দেখলে। তো নিয়ে যাবো আমি অবশ্যই। তো আর এক সাইডে চলে আসলাম, এই সাইডে দেখি এখন, এই সাইডে কত ভালো ভালো, এগুলো অতটা ভালো না। তো এটা ধরুন মার্কেট গাইস, মানে চুড়িদারের শুধু মার্কেট যাকে বলে আর কি। দাঁড়াও, এদিকে কোটগুলো মানে জামাগুলো ছেলেদের অনেক ভালো ভালো লাগতেছে, অনেক ডিজাইনের এগুলো। ওয়াও, আর বউকে পরাইতে হবে। তো গাইস একটা কথা হলো, আমি এদিকে আসলে কিন্তু অ্যাকচুয়ালি কি মেয়ে অনেক ভালো ভালো দেখা যায়, হ্যাঁ, এটা মিথ্যা কথা বললাম না। কেন শুধু এটা হচ্ছে মেয়েদের বাজার, হ্যাঁ, শুধু মেয়েদের, অনলি মেয়ে, মহিলা, পুরুষেরও আছে, ছেলে মানুষেরও আছে, কিন্তু মেয়েরা প্রচুর আছে বোরকা পরা, হ্যাঁ, পাকিস্তানি অন্য অন্য কান্ট্রির মেয়ে আছে, কিন্তু চুড়িদারের পিস কিনতে আসে, কেউ চুড়িদারের পিস কিনে, কেউ চুড়িদার কিনে নিয়ে যায়। মানে এত সুন্দর সুন্দর না, আমি যখন মানে যেগুলো দোকানে খাবার ট্রান্সফার করেছিলাম নিয়ে অন্য ফ্ল্যাট থেকে নিয়ে আসি আমি খাবার ওই দোকানে দেই, তো আমি কমসে কম দশ পনেরো মিনিট দোকানের ভিতরে থাকি, শুধু চুড়িদারগুলোকে দেখি আমি, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর না, দেখে আমাকে এত ভালো লাগে। তো যখন বাড়ি যাবো আমি অবশ্যই নিয়ে যাব ওগুলো চুড়িদার। নাকে নাকে দেন না রে ভাই। এখান থেকে বাজার শেষ, ওই রাস্তা আছে ওখান থেকে বাজার শেষ। এদিকে শুধু আলাদা রকম, এদিকে দোকান বাসার আছে, এখানটা চুড়িদারের পিস টিস এই দোকানে সব কিছু পাওয়া যায়। প্লাস এদিকে এইটা তো গাড়ির পার্কিং, তো অনেক ভালো লাগলো, আমার দেখলে মনটা জুড়ে যাবে যে নেই নাকি নেই নাকি। আমি ভাবছিলাম যখন মেয়ে যদি হতাম আমি অবশ্যই নিতাম ওগুলো চুড়িদারের পিস, কিন্তু ছেলে না।